নমস্কার বন্ধুরা, তরুণের স্বপ্ন প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকের এই ভিডিওতে শেয়ার করব। হ্যাঁ বন্ধুরা, সবাই কিন্তু এই তরুণের স্বপ্ন প্রকল্প ট্যাবের বা স্মার্টফোন কেনার জন্য 10,000 টাকা পাবে, 100% সবাই পাবে। বিরাট সুখবর তোমাদের জন্য, পুজোর আগে পাবে, সেটা ব্যাংকে একবারে ঢুকবে এবং তোমাদের ফোনে SMS আসবে। চলো কাদের ব্যাংকে ঢুকবে এবং কোন জেলায় জেলায় টাকাটা আগে বিতরণ করা হবে, ঠিক আছে, সেইগুলো তোমাদেরকে আজকের এই ভিডিওতে লাইভ প্রমাণ সহ কিন্তু দেখাতে চলেছে। এবং পুজোর আগে তোমরা কিন্তু তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য টাকাটা পাচ্ছ। তোমরা অনেকে আগ্রহ হয়ে বসে আছো যে পুজোর আগে পেলে তোমাদের এই যে সেল চলছে দুর্গাপুজোর সেল, সেই সেলে কিন্তু তোমরা একটা ভালো কিন্তু ফোন কিন্তু কিনে নিতে পারবে। তার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে আছো যে আমরা তাহলে টাকাটা কিন্তু কখন পাবো, ঠিক আছে। যেটা বিগত বছর বা পরের বছর যেটা আমরা দেখিয়ে এসেছি যে তরুণের স্বপ্ন প্রকল্পের যে ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য টাকা দিয়েছিল 22শে সেপ্টেম্বর। 22শে সেপ্টেম্বর এখন তো অনেক আসেনি। আজকে ভিডিওটা তৈরি হচ্ছে 20-21 তারিখ, ঠিক আছে, তোমরা যখন যে তারিখে দেখো না কেন, তাই আশা করা যাচ্ছে 22 তারিখের আগে কিন্তু তোমাদের তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাবের টাকা কিন্তু ঢোকার কিন্তু সম্ভাবনা প্রবল কিন্তু জোরালো হচ্ছে বন্ধুরা, ঠিক আছে। তো বন্ধুরা বুঝতে পারলে, এই টাকাটা দেওয়া হয় ক্লাস 11-এ, পশ্চিমবঙ্গে ক্লাস 11-এর ছাত্রছাত্রীদেরকে ডিজিটাল শিক্ষার জন্য, ঠিক আছে, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা অনুযায়ী যেটা প্রকল্পের নাম দেওয়া হয়েছে তরুণের স্বপ্ন প্রকল্প, ঠিক আছে। সেই প্রকল্পের মাধ্যমে তোমরা কিন্তু 10,000 টাকা পাও, সেটা আশা করা যাচ্ছে। এবার কি বলা হয়েছে দেখো, কোন জেলায় তোমাদেরকে আগে টাকা দিবে, কাদের মেসেজ আসবে, যাদের স্টুডেন্ট কোড আসেনি তারা কী করতে হবে, যাদের স্টুডেন্ট কোড এসেছে তাদের কী করতে হবে, সমস্ত ভিডিওটা কিন্তু আজকের এই ভিডিওতে থাকছে বন্ধুরা, ঠিক আছে। এবং যারা টাকা পাওনি সবাই অতি অবশ্যই একটু কমেন্ট করে যাবে এবং জেলার নামটা কিন্তু মেনশন করে যাবে, এবং যদি কেউ টাকা পেয়ে থাকো সেই জেলাটাও তুমি মেনশন করবে এবং তোমার কোথা থেকে দেখছো সেটাও কিন্তু একটু বলে যাবে, ঠিক আছে, কোথা থেকে টাকাটা পেলে আর কি। অবশ্যই তরুণের স্বপ্ন প্রকল্পে টাকা দেওয়া শুরু হলো। জেলা শিক্ষা দপ্তর থেকে সমস্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক কাছে এই নির্দেশ পাঠানো হয়ে গেছে এবং যেন ছাত্রছাত্রীকে জানিয়ে দেয়, একবার অফিসিয়াল তথ্য বলছে জানিয়ে দেয়, তার পাশাপাশি ট্যাব টাকা কয়েক দিনের মধ্যে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্রছাত্রীকে উদ্দেশ্যে বলে দেওয়া হয়েছে, তাদেরকে যেন বলে দেয়, মানে সমস্ত তোমার স্কুলের কিন্তু স্যারেরা বলে দেবে যে তোমার তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা কবে দেবে, তাদের শিক্ষা পোর্টালে কিন্তু আপলোড কিন্তু করে দিয়েছে এবং ছাত্রছাত্রীকে বলারও নিষেধ দিয়ে দিয়েছে, ঠিক আছে। যেটা পুজোর আগেই কিন্তু তোমরা টাকা কিন্তু পেতে চলেছো এবং ব্যাংকে ক্রেডিট হবে 100% সবাই কিন্তু টাকা কিন্তু পাবে এই তরুণের স্বপ্ন প্রকল্প, ঠিক আছে। বলছে কাজেই পুজোর আগেই এই ছাত্রছাত্রীরা ট্যাবে হাতে পাবেন সমস্ত কঠিন তথ্য। বলছে পুজোর আগেই তোমরা এখানে পাবে, দেখতে পাচ্ছ পুজোর আগেই কিন্তু সমস্ত কিন্তু তোমরা পাবে, ঠিক আছে। সমস্ত আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে যুক্ত থাকো, ঠিক আছে। যেখানে 6000 ছাত্রছাত্রীরা কিন্তু এই চ্যানেলটির সাথে যুক্ত আছে, যারা তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য টাকা পায়নি। তাই আশা করা যাচ্ছে যে তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাব বা স্মার্টফোন কেনার টাকা পুজো আগেই 22-23 তারিখের মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা পাচ্ছে। 22 তারিখ থেকে দেওয়া শুরু হতে পারে, কিন্তু 22 তারিখে বলে 22 তারিখে পাবে কি 23-24 তারিখের মধ্যে লাগতে পারে। তো পুজোর আগে কিন্তু তোমরা এই টাকাটা কিন্তু পাচ্ছ, 100% তোমরা কিন্তু এই টাকাটা কিন্তু পাচ্ছ, ঠিক আছে। চলো এই আপডেটটি ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে প্রচুর প্রচুর।